আসসালামু আলাইকুম, welcome to our channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা আর্নিং সাইট, যেখানে হচ্ছে তোমরা লুডো খেলে ইনকাম করতে পারবে। হ্যাঁ সত্যি, যারা হচ্ছে লুডো খেলতে পছন্দ করো, যারা হচ্ছে লুডো ভালো খেলতে পারো, তাদের জন্য এটি খুব ভালো একটা সাইট হতে চলছে। তো ভিডিওর লিঙ্ক কোথায় পাবে সেটা হচ্ছে ফার্স্ট কমেন্ট বক্সে অথবা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওই লিঙ্কে ক্লিক করবে, তোমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তখন তোমরা ইনস্টলে ক্লিক করবে। ইনস্টল ক্লিক করার পর এরকম আসলে এখানে ইনস্টল অ্যানালাইটিক্স এখানে ক্লিক করার পর তোমাদের ওপেন হয়ে যাবে, তখন হচ্ছে ইনস্টল হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে নিয়ে আসবে। এখানে আনার পরে হচ্ছে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা হচ্ছে প্রথমে তোমার first name, last name, mobile number, email address, password, confirm password দিয়ে এবং কি রেফার আইডি দিয়ে অ্যাকাউন্টটি খুলে ফেলবে। রেফার আইডি আমার হচ্ছে ইয়াতে ইনবক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে নিয়ে আসবে, না হলে কিন্তু অ্যাকাউন্ট খোলা হবে না। তো এখানে আসলে একটা নোটিশ দেখবে, ওটা পড়ে নেবে ভালোভাবে। তারপরে দেখো কিভাবে খেলতে হবে, এখানে সব কিছুই দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নিবে। তারপরে কিভাবে জয়েন হবে এটা সম্পূর্ণ কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। প্লিজ তার আগে যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে হচ্ছে তোমরা তাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিবে। টেলিগ্রামে জয়েন হওয়ার পরে দেখো এখানে লেখা আছে কত ডিপোজিটে কত টাকা পাবে, তোমাদেরকে এক্সট্রা বোনাস দিবে, এবং কি তোমরা হচ্ছে যে টাকাটা উইথড্র দিবে তাতে কত টাকা, কত হাজারে কত টাকা বোনাস দিবে, তোমাদেরকে সব কিছুই থাকবে। দেখো এখানে নগদ এবং কি বিকাশের সব রকেট এগুলো সব কিছুই দেওয়া আছে। তো ভালোভাবে সব কিছু দেখে নিবে। দেখে নেওয়ার পরে চলে আসবে। তারপরে দেখো লুডোতে ক্লিক করার পর তোমাদের এখানে নিয়ে আসবে। আসার পর তোমরা এখানে দেখতে পারবে কখন গেমসগুলো শুরু হবে এবং কি কতজন মানুষ জয়েন হয়েছে, তোমরা কত টাকা দিয়ে জয়েন হলে কত টাকা ইনকাম করতে পারবে, উইন হলে কত টাকা পাবে, সব কিছুই এখানে লেখা থাকবে। দেখো আমরা যদি এই গেমসটাতে জয়েন হতে চাই তাহলে আমাদের কিন্তু 550 টাকা ব্যালেন্স থাকতে হবে। এখানে অলরেডি একজন জয়েন আছে, আর একজন জয়েন করতে পারবে। ব্যাকে ক্লিক করে বের হয়ে যাব। তারপর উপরে দেখো এখানে ওয়ালেট আছে, আমার এখানে 90 টাকা আছে। এখন হচ্ছে আমি গেমসটি খেলার জন্য হচ্ছে আমাকে এখানে টাকাটা অ্যাড করতে হবে। এর জন্য দেখো এখানে তাদের বিকাশ, নগদ, রকেট দেওয়া আছে। তোমরা যে কোনো মাধ্যমে টাকাটা পাঠাতে পারবে এবং কি কত টাকা তোমরা পাঠাবে ওইটাও কিন্তু এখানে দিতে পারবে। কত টাকা পাঠিয়েছেন সেই টাকা এবং কি টাকার নাম্বারটা দিয়ে দিবেন। টাকা পাঠানোর পরে এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি এবং কি কত টাকা দিছি আমি সেটাও লিখে দিচ্ছি। তো 550 টাকা দেওয়ার পরে আমি এখানে সাবমিট করে দিব। আমার এখানে বাইরে নয়েজ আসছে, এর জন্য আপনাদের কাছে আমি দুঃখিত।
তো কেউ কিছু মনে করবে না প্লিজ। তো দেখো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখো আমার এখানে হচ্ছে টাকাটা অ্যাড করে দিছে। তো টাকাটা অ্যাড হওয়ার জন্য কিছুক্ষণ সময় লাগতে পারে। তো হচ্ছে এখানে দেখো তিনটা ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু কিভাবে ম্যাচে জয়েন করবা, কিভাবে লুডো খেলবা, কিভাবে হচ্ছে টাকা অ্যাড করবা, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো এখান থেকে হচ্ছে আমরা যে কোনো একটা লুডো গেমসে জয়েন হয়ে নিতে পারবো। জয়েন হওয়ার জন্য আমরা হচ্ছে জয়েনে ক্লিক করলে, তারপর কনফার্মে ক্লিক করলে কিন্তু আমরা জয়েন হয়ে যাব, জয়েন সাকসেসফুল। এভাবে হচ্ছে গেমসটা খেলতে পারবে। তো এটা স্টার্ট হবে 6টা বাজে, তো 6টার দিকে হচ্ছে আমরা এখানে ঢুকলেই হচ্ছে গেমটা পেয়ে যাব। আর তোমাদের এটার জন্য হচ্ছে আর একটি গেমস লুডো অ্যাপস লাগবে, সেটা হচ্ছে লুডো কিং। তোমরা এটা ইনস্টল করে নেবে, এটি ছাড়া কিন্তু তোমরা খেলতে পারবে না। ওইখানে একটা তো ইনভাইট কোড দিবে, তো ওই কোডটা দিয়ে তোমরা এখান থেকে কিন্তু জয়েন হয়ে খেলতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা এখানে রুম আইডিতে ক্লিক করে ধরলে হচ্ছে রুম আইডিটা কপি করে নিতে পারবে, ও কপিতে ক্লিক করবে। আর দেখো তোমাদের এখানে হচ্ছে অনেকগুলো হচ্ছে নোটিফিকেশন চলে আসবে। তো যখন তোমরা হচ্ছে এই নোটিফিকেশন যদি অন করা না থাকে তাহলে হচ্ছে এখানে অ্যাপসের উপরে ক্লিক করে ধরে রাখবে, তারপরে হচ্ছে ইনফোতে ক্লিক করে তোমরা এসে এখান থেকে নোটিফিকেশনটি অ্যালাউ করে দিবে নোটিফিকেশনগুলো। তাহলে হচ্ছে তোমার গেমসটি যখনই স্টার্ট হবে তোমার কাছে নোটিফিকেশন চলে আসবে। তো এখন আমরা আসবো লুডো কিংয়ে। আসার পর আমরা এখানে জয়েন, এখানে হচ্ছে ওই রুম আইডি যেটা হচ্ছে ওইটা হচ্ছে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে আমাদেরকে অটোমেটিক অ্যাড করে দিবে। দেখা অটোমেটিক আমরা অ্যাড হয়ে গেছি। তো এখান থেকে গেমসটি খেলে নিতে পারবে। আমার এখানে একটি অ্যাড শো হয়েছে, আমি হচ্ছে এটা কেটে দিব। তোমরা হচ্ছে অ্যাড শো হলে উপরে যে চিহ্নটা দেখছো ওইখানে ক্লিক করে কেটে দিবে। তো এভাবে হচ্ছে গেমসটি দেখো উইন হয়ে গেছি। দেখো একটা স্ক্রিনশট নিয়ে রাখবে, তারপরে হচ্ছে এখানে এসে স্ক্রিনশটটি আপলোড করে দিবে, না তাহলে কিন্তু তোমরা তোমাদের পেমেন্টটা পেয়ে যাবে। রুম আইডি নাম্বার দিয়ে দিবে এবং কি স্ক্রিনশট যেটা নিয়েছো সেটা তোমরা দিয়ে দিবে। তো ভিডিওতে যেভাবে যেভাবে দেখাচ্ছি সেভাবে ঠিক সেভাবে সেভাবে করবে, না হলে কিন্তু তোমাদের পেমেন্টটা অ্যাড হবে না। ভিডিও টেনে টেনে দেখলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করবে, পরে আমাকে দোষ দিলে হবে না। দেখো এখানে ওয়ালেটে ক্লিক করলাম, ক্লিক করার পর তোমরা হচ্ছে এখান থেকে ট্রান্সফারে ক্লিক করতে পারবে। মানে হচ্ছে তোমার যে উইন কয়েনগুলো টাকাগুলো আছে ওইগুলো হচ্ছে তুমি চাইলে গেমস খেলার জন্য গেমসে আইডিতেও নিতে পারো, আবার হচ্ছে উইথড্র দিতে পারো। তো আমি হচ্ছে উইথড্রোর জন্য রাখবার জন্য উইথড্রোতে ক্লিক করব, তারপরে বিকাশ নাম্বার এবং কি কত টাকা উইথড্র দিব তার জন্য অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। এখানে কিন্তু মিনিমাম উইথড্র 200 টাকা, কনফার্ম করলে হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।